জানো জানো কি তার পরিচয়, সে তো মোর নবী দয়াময়, সে তো মোর নবী দয়াময়। জানো জানো কি তার পরিচয়, সে তো মোর নবী দয়াময়, সে তো মোর নবী দয়াময়। জানো জানো কি তার পরিচয়, সে তো মোর নবী দয়াময়, সে তো মোর নবী দয়াময়। আকাশ বাতাসে ফুলে সুবাসে, আকাশ বাতাসে ফুলে সুবাসে, শুধু তোমার ওই নাম শোনা যায়। কোলে লোহ কলমে, কোলে লোহ কলমে ভেসে যায়। জানো জানো কি তার পরিচয়, সে তো মোর নবী দয়াময়, সে তো মোর নবী দয়াময়। জানো জানো কি তার পরিচয়, সে তো মোর নবী দয়াময়, সে তো মোর নবী দয়াময়। নদী রোতানে পাখি রোগানে, নদী রোতানে পাখি রোগানে, শুধু তার দরুদের সুর শোনা যায়। মদিনার পথে পাহাড় পর্বতে, মদিনার পথে পাহাড় পর্বতে, মেঘেরা ছায়া করে যায়। জানো জানো কি তার পরিচয়, সে তো মোর নবী দয়াময়, সে তো মোর নবী দয়াময়। জানো তার পরিচয়, সে তো মোর নবী দয়াময়, সে তো মোর নবী দয়াময়। গগন পবনে আসে কে মনে, গগন পবনে আসে কে মনে, শুধু সে মনে বিরাজ করে যায়। শয়ন স্বপনে নিজ গোপনে, শয়ন স্বপনে নিজ গোপনে, তার কথা মনে পড়ে যায়। জানো জানো কি তার পরিচয়, সে তো মোর নবী দয়াময়, সে তো মোর নবী দয়াময়। জানো জানো কি তার পরিচয়, সে তো মোর নবী দয়াময়, সে তো মোর নবী দয়াময়। যার ইশারাতে রবি ফিরে আসে, যার ইশারাতে রবি ফিরে আসে, শুধু দেখে তার মজে যায়। শুনে তার বাণী ময়ূর জানি, শুনে তার বাণী ময়ূর জানি, শুধু ইমানের ন্যায়। জানো জানো কি তার পরিচয়, সে তো মোর নবী দয়াময়, সে তো মোর নবী দয়াময়। জানো জানো কি তার পরিচয়, সে তো মোর নবী দয়াময়, সে তো মোর নবী দয়াময়। জানো জানো কি তার পরিচয়, সে তো মোর নবী দয়াময়, সে তো মোর নবী দয়াময়।
হ্যালো, ভালো ডুয়েট কিরাম ভালো বলো একটু। বুড়িমার গজল আমার কি, বুড়িমার শিল্পী তো আলাদা। এই ঈশিকা গায় বুড়িমা, তুমি গাও তো নাকি? হ্যাঁ, ঈশিকা গায় বুড়িমা। বুড়িমা একটু পরে গাইবে আবার। বুড়িমা হ্যাঁ, শীত লেগেছে, একটা কম্বল নাও খালি, শীত যদি লাগে। লেপ কি মেটিয়া বুরুজ, শুধু মেটিয়া বুরুজ গার্ডেন ডিজার মহেশতলা না। আমার কাছে এত গজল ফরমাইশ করেছে, কিন্তু গিয়ে শেষ করা যাবে না, এবং ওই গজলগুলো গাইলে হয়তো অসুবিধা আপনাদের হতে পারে। এটা ভিন্ন ধরনের গজল বলার জন্য বলা হয়েছে, তো চেষ্টা করব সবাই। শুধু মেটিয়া বুরুজ গার্ডেন ডিজার এই গজলটা হলো, আমরা অনেকজন মিলে গিয়েছিলাম যে এই গজলটা কোথা থেকে শুরু হয়েছিল, সেই ঘটনা, সেই একটা অনুষ্ঠান হয়েছিল, তখন গিয়েছিলাম এই গজলটা। শুধু মেটিয়া বুরুজ গার্ডেন ডিজার মহেশতলা না, তোর আর দক্ষিণ 24 পরগনা, হাওড়া হুগলি মেদিনীপুরে বাংলার সব গ্রাম গজল নামে ঝড় উঠেছে, এ ঝড় থামবে না। বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা।
শোনালাম। তো এখন আমি আমার তরফ থেকে যেগুলো ফরমাইশ রয়েছে তার মধ্যে থেকে একটা গজল শোনাই ছোট করে, তারপরে একটা ডুয়েট গজল শোনাবো ইনশাল্লাহ। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। ইনশাল্লাহ ছোট্ট করে ফরমাইশিগুলো শোনাবো, তারপরে ডুয়েট কণ্ঠে ইনশাল্লাহ শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখছে দেখুন, আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতের মধ্যে পাঠালেন, বললেন জান্নাতে সব করবে, গন্দম থেকে দূরে থাকবে। গন্দম বলে একটা ফল আছে, গন্দম খাবে না। কিন্তু জান্নাতের মধ্যে আদম নবী গন্দম খাবার কারণে সর্বপ্রথম তানাদের জান্নাতি পোশাকটা খুলে নেওয়া হলো। এবং সেই জান্নাতের মধ্যে এই গাছের কাছে ওই গাছের কাছে যায় যে আল্লাহ এই গাছ আমাকে দুটো পাতা দাও, আমার অঙ্গটা ঢাকবো। সেদিন কোনো গাছ পাতা দিইনি, দুটো গাছ পাতা দিয়েছিল, একজনকে তিনটে পাতা দিল, একজনকে পাঁচটা পাতা দিল। তাই আমরা কাপড়ের 3 টুকরো 5 টুকরো করি। কিন্তু আদম নবী মা হাওয়া যখন দুনিয়ার মধ্যে আসলো তখন কি হয়, দুনিয়ার মধ্যে আদমকে শ্রীলঙ্কায়, মা হাওয়াকে জেদ্দায় পাঠানোর পর কি হয়, তানারা কি বলা কওয়া করে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। তারপর তারা কি বলা কওয়া করে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তানের ধোঁকায় পড়ে খেয়েছি ভুল করে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে গো। জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে, আদমের কদম ধরে গো।
আল্লাহ যখন দুনিয়ায় পাঠালো পিতা আদমকে শ্রীলঙ্কায়, আল্লাহ সিজদা করে কম বেশি 300 বছর আদম নবী সিজদায় পড়ে রয়, আল্লাহ ক্ষমা করে না। তিনি সিজদা থেকে উঠে চিন্তা করছে আল্লাহ কি হবে। তখন চিন্তা করে আমি যখন জান্নাতে ছিলাম ওই আরশে মুআল্লায় আল্লাহর নাম লেখা ছিল, এই নামের পাশে আর একটা তো নাম লেখা ছিল, সেই নামটা একবার বলে দেখি না, সিজদা করি যদি আল্লাহ ক্ষমা করে। তারপরে আবার সিজদা করে যখন ওই নামের ওসিলাতে আল্লাহ ক্ষমা করেছিলেন। যদি 300 বছর ক্ষমা করলেন না, কার এমন নাম লেখা ছিল সেই পাশেতে, আল্লাহর পাশে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
300 বছর ধরে কেঁদেছি কত করে, 300 বছর ধরে কেঁদেছি কত করে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে। আর চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জোড়ে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জোড়ে গোড়ে।
কার নাম লেখা
দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দিল খোদা ক্ষমা করে মুহাম্মদ নামের তরে, আদমের কদম ধরে গো।
দুনিয়ায় যত মানুষ আছে প্রত্যেক মানুষের একটা করে বাপ মা। কেন? নিজের জন্ম বাপ মা একটা আব্বা মা, আবার শ্বশুর শাশুড়ি একটা আব্বা একটা মা। কেন শ্বশুর শাশুড়িকে আমরা আব্বা মা বলি? তাহলে আমাদের চারটে করে বাপ মা। দুনিয়ায় যত ধর্মের মানুষ আছে, কিন্তু আমরা যারা মুসলমান আমাদের ছটা করে বাপ মা, কিন্তু অন্য ধর্মের আমাদের ছটা কেন? আমরা পিতা আদমকে পিতা বলি, মা হাওয়াকে মা বলি, কিন্তু কেন তাদের মা বাপ বলি? আমাদের জন্ম দিয়েছেন না, দুধ পান করিয়েছেন না, লালন পালন করেছেন না, কিন্তু তাদের পিতা মাতা বলি। কেন বলি? শেষ কথায় কবির মনে ফারিয়াদ লিখছে দেখুন।
বলছে আল্লাহ স্বয়ং ওই আদম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ হতো, তাদের মায়ে মায়া পাইনি আদম হাওয়া, তারা খায়নি মায়ের দুধ পাইনি বাপের ছায়া, তারা খায়নি মায়ের দুধ পাইনি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো। তানবীর কালাম ওরে তোর মা বাপের কদম ধরে, অধম হুজাইফা ওরে তোর মা বাপের কদম ধরে, চুমে নে তাজিম করে, এ সুযোগ দিও না ছেড়ে, আদমের কদম ধরে গো।
বুঝতে পারছি যে মিডিলে মিডিলে ফাঁকাটা কেন হচ্ছে। আমি এতক্ষণ ধরে খালি ভাবছিলাম যে।